কি? মালিক আর গোলামের কারবার, ওস্তাদ আর শিক্ষকের কারবার, স্বামী আর স্ত্রীর কারবার, সন্তান আর মা বাবার কারবার। মা বাবা সন্তানকে আদেশ দিবে, কেন টেন চলবে না, বুঝে আসুক আর না আসুক মেনে নেওয়া আদব, যুক্তি দেওয়া বেয়াদবি। মালিক যা বলবে মেনে নিবি, বুঝে আসুক আর না আসুক মেনে নেওয়ার নাম আদব, যুক্তি পেশ করার নাম বেয়াদব। শিক্ষক বলেছে ছাত্র বাবা এটা কর, প্রশ্ন করা বেয়াদবি। বুঝেননি? খুব বুঝিয়েন। হ্যাঁ, প্রশ্ন করা বেয়াদবি। মালিক বলছে সেজদা কর, কেন টেন চলবে না, প্রশ্ন করা বেয়াদবি কেন করলি? এক বেয়াদবির কারণে তোর জিন্দেগির সব আমল বরবাদ। জমিনের একটা ইঞ্চি ফাঁকা ছিল না, ইবলিসের সেজদা পড়ে নাই। ভণ্ড বেদাতীরা বলে না, নামাজের মতো নামাজ একবার পড়লেই হয়, নামাজ পড়ো মুসল্লি, নামাজের কি রাখো ডর, যেই নামাজে জান্নাত পাবি সেই নামাজ কোথায় তোমার? কোন জায়গায় সেজদা দাও, জমিনটা না পাকনি? না কয় জমিন না পাক কেন? কয় ইবলিস সেজদা দিয়া পুরা জমিন না পাক করেছে। সব আউলা জাউলা মক্কা গেলে দেখা যায় একজনে চিত হয়ে হইয়া রইছে কাবার দিকে ভাও দিয়া, আমি বয়ে রইছি পাশে, একামত দিছে উঠেই দাঁড়ায় গেছে, আল্লাহ আকবার কয়ে হাত বেঁধে গেছে। এই এক কোয়ালিটি, অজু মজুর চিন্তা নাই, দাঁড়ায় গেছে। রুমাল থুইছি সামনে, এটারে পাও দিয়া বহুত দূর রয়ে গেছে। নামাজের ভিতরে ধুম দৌড়াদৌড়ি। আর এক তামসা দেখলাম নামাজের ভিতরে একজনে মোবাইল বাইর করে কথা কয়, কে জানি দিছে হ্যালো, এ সলা সলা। আমি নামাজের ভিতরে আছি, ও নামাজের মধ্যে এই কথাটা তো কইয়া মোবাইল আবার থুই আবার। আর এক দল দেখলাম নামাজে সব ঠিক আছে, সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠ বাইর করে ওটা কপালের নিচে দেয়। কিও? ইবলিস সেজদা দিছে, এই জন্য আমরা কাঠের উপরে দেই, জমিন না পাক। হ্যাঁ, মালিকের সামনে গোলামের যুক্তি চলবে না, প্রশ্ন চলবে না, প্রশ্ন করা যুক্তি দেওয়া বেয়াদবি। এজন্যই তো রহমতের নবী বলে, মানুষের সৌন্দর্যের মধ্যে সব থেকে সৌন্দর্যের নাম আদব। যত বড় শিক্ষিত হোক, আদব নাই ওর কোনো দাম নেই। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি।
আজ খোদা খাহিম তৌফিক আদব, বে আদব মাহরুম গাশত আজ ফজলে রব। একটু কি বক্সটা ক্লিয়ার রাখেন, একটু পিছনে আসেন, বেয়াদবি ক্ষমা চাই। আপনি দেন, আপনি দেন, এটাও একটু ক্লিয়ার রাখেন। কিছুক্ষণ বসবেন নি না যাবেন গা? আর কি ঘুমাইবেন? আমি তো সব মাহফিলে বলি, বাঙালি ঘুমায় না, রাতে সব মোবাইলের হক আদায় করে। আমরা মোনাজাত ধরি বইয়া, মোবাইলওয়ালারা মোনাজাত ধরে হইয়া। কি যদি আল্লাহ উসিলায় মাফ করে। এদিন এক সোরার ঘরের সোরা এসে ছবি তুলতে কান্দের মধ্যে হাত দিয়া কয়, হুজুর একটা ছবি, যদি আল্লাহ উসিলায় মাফ করে দেয়। মোবাইল মূলত বেয়াদব বানায় দিছে আমাদেরকে। আল্লাহ হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে আল্লাহ হেফাজত করেন। হ্যাঁ, মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ, নূরের সৃষ্টি শ্রেষ্ঠ না, আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ না, মানুষ হলো শ্রেষ্ঠ। সিদ্ধান্ত কার? অস্থায়ী না স্থায়ী? মানে নাই কে? এখনো কিন্তু এক আল্লাহর বান্দা আছে আমাদের সমাজে, মাটির সৃষ্টিকে শ্রেষ্ঠ মানতে চায় না। এরাও কিন্তু গায়ের জোরে কয় না, কাম গো যুক্তি আছে হাজার হাজার। ইবলিসও কয় আমি যে শ্রেষ্ঠ মানি না, আমারও যুক্তি আছে। আল্লাহর আদালতে স্থায়ী সিদ্ধান্তের সামনে কোনো যুক্তি চলবে না। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি, এর মতো দামি আর কোন প্রাণী আমি আল্লাহ বানাই নাই। মানুষ বড় দামি। এখানে আমরা যারা সবাই মানুষ, আল্লাহ বলেন এই মানুষের জন্য আমি রাস্তা বানায় দিলাম চলার জন্য স্থলে পানিতে। এটার শব্দ কি? স্থল জল বলে না, স্থলে জলে। আমরা কি জল বলি না পানি? হিন্দুরে বলবেন তুই বাংলা ভাষা জল বলো না পানি বল, তোরে পঞ্চাশ হাজার টাকা দিব। টাকার লোভে একবার কইব, কিন্তু অভ্যাস কি? জল বলা। হ্যাঁ, পানির মধ্যে চলার মতো আয়োজন করেছি। এরে মানুষ, আমি পিপিলিকারে খানা দেই, উড়ন্ত পাখির খানা আমি দেই, জঙ্গলের প্রাণীর খানা আমি আল্লাহ দেই, মাছের খানা আমি আল্লাহ দেই। ওরা দামি না আমরা দামি? আমরা দামি না? আমাকে খানা আল্লাহ দিতে পারেন না? তো পাগল হইছেন কেন খানার জন্য? যেই দয়াময় আল্লাহ পিপিলিকার খানা দেন, জঙ্গলের প্রাণীর খানা দেন, কোন প্রাণী না খায় মরে না। সমুদ্রের ভেতরে কোটি কোটি ধরনের প্রাণী, কেউ না খাইয়া মরে না। মানুষ আল্লাহর প্রিয় বস্তু, প্রিয় মখলুক, এরা কেন না খায়া মরবে? জঙ্গলের পশু কেউ না খায় মরে নাই, নদীর মাছ না খায় মরে না, পিপিলিকা না খায় মরে না। পাখিরা উড়িয়া উড়িয়া খানা নিয়ে সন্ধ্যাবেলা বাসায় আসে, নিজের পেট ভরা বাচ্চার খানাও রেডি, না খাইয়া মরে না। মানুষ কেন না খায় কষ্ট পায়? ওরা কেন কষ্ট পায় না? ওরা আল্লাহর হুকুম মতো ঠিক মতো ডিউটি পালন করে, এজন্য খানায় কোনো ঝামেলা নাই। মানুষ কেন কষ্ট পাও? আল্লাহর দেওয়া ডিউটি ঠিক মতো পালন করে না, এই জন্য খানায় ঝামেলা। না হয় ওই যে বনি ইসরায়েলের তো আল্লাহ আসমান থেকে খানা দিছিলেন, সন্ধ্যাবেলা কুয়াশার মতো হালুয়া পড়তো জমিনে, পাখি ভুনা হয়ে পড়তো জমিনে, মজা পাইয়া খুব খাওয়া খাইছে। আল্লাহ কয়, মুসা, তোমার উম্মত বনি ইসরায়েল অতি চালাক, আমি আজকে যা দেই তা যেন খেয়ে ফেলে, কালকের জন্য যেন না রাখে, যদি রাখে তো খানা বন্ধ হয়ে যাবে। বনি ইসরায়েল চালে কি কইরা মজা পায় কিছু খায়, কয় সব খাওয়া যাবে না, কালকে খাবো। যখন রাইখে দিছে, পরের দিন থেকে আসমানের খানা বন্ধ। নবী বলেন, এই চালাকি যদি বনি ইসরায়েল না করত, আমার উম্মত কিয়ামত পর্যন্ত আসমানের খানা পাইত। আল্লাহ মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়া দুনিয়ায় পাঠাবার পর এই মানুষ যেন তার সম্মান নিয়ে চলতে পারে, এজন্য আল্লাহ ব্যবস্থা দিলেন দুইটা। কয়টা? প্রথম ব্যবস্থার নাম রিজালুল্লাহ, দ্বিতীয় ব্যবস্থার নাম কিতাবুল্লাহ। ব্যক্তি আর কিতাব। ব্যক্তি চার দল। ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। ব্যক্তি চার দল, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহগণ। বর্তমানে দুনিয়াতে আছে সলিহিন, সদিকিন, কিয়ামত পর্যন্ত এরাই থাকবেন। এদের এরা হলো উম্মতের জন্য সঠিক পথের দিশারি। আল্লাহ দুই ব্যবস্থা দিলেন ব্যক্তি, সব ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ হলেন রহমাতুল্লিল আলামিন। আর আল্লাহ যত কিতাব দিলেন, কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল কারীম। এই দুই ব্যবস্থা মেনে যারা চলবে, আল্লাহর কসম, এরা দুনিয়ায় বাদশা, পরকালেও বাদশা। সুবহানাল্লাহ। না যেই তাহলে বিড়ি টানো। রহমতের নবী দেড় হাজার বছর আগে বলে গেলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। ও উম্মতেরা, দুই জিনিস রেখে গেলাম, ধরে রাখ, ঈমানও যাবে না, সম্মানও যাবে না। দেড় হাজার বছর পর এত বিপদ আর বিপদ, চেয়ারম্যানের চেয়ার নাই, মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, মন্ত্রীর মেয়াদ শেষ, দৌড় আর দৌড়, কেউ কান্দে কেউ হাসে, শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই। কিন্তু ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহ নিয়ে যারা আছে, এরা এখনো সম্মানে আছে, শান্তিতে আছে। এদের মতো শান্তিতে আর সম্মানে এখনো দুনিয়াতে কেউ নাই। শুধু আলেম যারা এদের সাথে সম্পর্ক রেখে এখনো তারা দিন অনুযায়ী চলে, কোরআন অনুযায়ী চলে, আলেমের কথা মেনে নবীর আদর্শ মতো চলে, এরাও শান্তিতে আছে, কোনো টেনশন নাই। কেন? দুনিয়া টাকা দিয়া সম্মান কিনলে প্রথম ফুলের মালা, ফাইনাল জুতার মালা। আর আল্লাহর দেওয়া সম্মান ধরে রাখলে দুনিয়ায় বাদশা, আখেরাতেও জিন্দগি মে বন্দগি তু কার नहीं, जिंदगी মে বন্দগি তু কার नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी শর্মিন্দা है। মোবাইল আর মোবাইলটা বন্ধ রাখা যায় না, চব্বিশ ঘন্টা মোবাইল নিয়ে মরো। আল্লাহ বেহেশতের বাগানে নিয়ে আসছে, এখানে এইসব মোবাইলটা দুই এক ঘন্টা আলাদা রাখা যায় না, দেখান লাগবে মোবাইলওয়ালা। হা, কপাল যদি ঘুরে যায়, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলের বয়ানও কপাল খুলে না।
যেই রহমতের নবীকে এক নজর দিয়া তাকাইলে সাত দিনের ক্ষুধা থাকে না, কেমন রহমতের নবী, যেই নবীকে এক নজর মোহাব্বতের নজরে তাকাইলে জাহান্নামের আগুন হারাম, যেই নবীকে দেখার জন্য গর্তের পিপিলিকা পাগল, জঙ্গলের প্রাণীরা পাগল, এই নবীকে একদিন আর দুদিন না, এক টানা তেরো বছর পর্যন্ত দেখলো, বয়ান শুনলো, এত বড় বেঈমান কপালে কালেমা নসিব হলো না। এত বড় নিকৃষ্ট বেঈমানের নাম জানেননি? এর নাম কপাল। এর নাম কি? অন্যদিকে একজন সাতাইশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, আমার নবীরে জবাই করবে। কয় বছরের যুবক? তরবারি নিয়ে দৌড়ায় নবীরে জবাই করার জন্য। রহমতের নবীর সামনে দাঁড়াইয়া এক নজর আমার নবীরে দেখা মাত্র তরবারি ফালায়া বলে, রহমতের নবী আমার, কালেমার রশি আমার গলায় পরায় দেন। এই কথা বলা কেনা? এর নাম কপাল।